সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও সুপ্রিম কোর্ট এবং দিল্লি হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। এত কিছুর পরেও শেষ রক্ষা হলো না রাজ্যের। রাজ্যের একজন বিশিষ্ট সাংসদের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ দিল্লি হাইকোর্টের বিচারপতিদের। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাও সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে। কিছুদিন আগেই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের তরফে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি শেষ পর্যন্ত বাতিল হয়ে গিয়েছে, যার জেরে রাজ্য সরকার একেবারে চরম অস্বস্তিতে পড়েছে। এই আবহে আবারও প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি ঝুলছে সুতোর মধ্যে। আর তার মধ্যেই আবারও একটি গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্ট এবং দিল্লি হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের একজন বিশিষ্ট রাজ্যসভার সাংসদের বিরুদ্ধে চরম পদক্ষেপ দিল্লি হাইকোর্টের। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে তৃণমূল সাংসদকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করেছিল দিল্লি হাইকোর্ট। সমাজ মাধ্যমে অবমাননাকর মন্তব্যের অভিযোগে তাকে এই বিপুল পরিমাণ অর্থ জরিমানা দেওয়ার নির্দেশ দেয় আদালত। এই রায় ফের বিবেচনার আবেদন জানিয়েছিল তৃণমূল সাংসদ, তবে সেই আর্জি সরাসরি খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। দু হাজার একুশ সালের জুন মাসে ধারাবাহিকভাবে বেশ কিছু টুইট করেছিল জোড়াফুল সাংসদ সাকেত গোখলে। সেখানে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং ও পুরী ও তার স্ত্রী তথা সাবেক কূটনৈতিক লক্ষ্মী পুরীর সুইজারল্যান্ডে কেনা আবাসন নিয়ে নানান প্রশ্ন তোলেন। পুরী দম্পতির সম্পত্তির বিষয়ে ইডির তদন্ত চাওয়ার পাশাপাশি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ওই টুইটগুলিতে ট্যাগ করেছিলেন তৃণমূল সাংসদ সাকেত। এই নিয়ে তীব্র জলঘোলা হয়েছিল, জল গড়ায় আদালত অবধি। পরবর্তীতে দিল্লি হাইকোর্টের নির্দেশ মতো ওই বিতর্কিত টুইটগুলি মুছে দেন তৃণমূল সাংসদ।
তবে তা সত্ত্বেও মানহানির মামলা থেকে মুক্তি মেলেনি। উচ্চ আদালতের তরফ থেকে তাকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়। এই রায় পুনরায় বিবেচনার আর্জি জানিয়েছিলেন সাকেত, তবে তাতে কোনো সুরাহা হলো না। দিল্লি হাইকোর্টের বিচারপতি পুরুষেন্দ্র কুমার এবং কৌরব তার এই আবেদন খারিজ করে দিয়েছে। বিচারপতিদের নির্দেশ, আইন মেনে একশো আশি দিনের সময়সীমার মধ্যে রায় পুনরায় বিবেচনা করার আর্জি জানানোর কথা। তবে তৃণমূল সাংসদ সেটা করেনি, সেই জন্য তার আর্জি খারিজ করে দেওয়া হচ্ছে। দিল্লি হাইকোর্টের দেওয়া পুরনো নির্দেশই বহাল রাখা হয়েছে। মানহানিতে দোষী সাকেতের মাসিক বেতন থেকে দুই তৃতীয়াংশ কেটে নেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এর আগে অবশ্য তৃণমূলের এই রাজ্যসভার সাংসদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল দলের বাকি চল্লিশ জন সাংসদ। প্রত্যেকেই সাকেতকে মাসিক চার হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেন। দলীয় স্তরে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেতের। কারণ তৃণমূল সাংসদ সাকেত গোখলের বিরুদ্ধে রাষ্ট্রসংঘের প্রাক্তন সহকারী সচিব লক্ষ্মীপুরীর করা মানহানির মামলায় দিল্লি হাইকোর্ট শুক্রবার তার আবেদনের পুনর্বিবেচনার আর্জি খারিজ করে দিয়েছে। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগে দেওয়া আদেশ যে নির্দেশ দিয়েছিল সাকেতকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সেটাই বহাল থাকবে। বিচারপতি পুরুষেন্দ্র কুমার কৌরব আজকের শুনানিতে জানান, গোখলে যে দেরিতে আবেদন করেছে তার গ্রহণযোগ্যতা নেই। তিনি গত বছর একই জুলাই আদালতের যে রায় হয়েছিল সেটি খারিজ করতে চেয়ে আবেদন করেছিল, কিন্তু অনেক দেরিতে জমা পড়ে পড়ে সেই আবেদন খারিজ করা হয়। লক্ষ্মীপুরীর আইনজীবীর বক্তব্য অনুযায়ী দু হাজার একুশ সালে গোখলে এক্স হ্যান্ডেলে একাধিক পোস্টে লক্ষ্মীপুরী ও তার স্বামীর কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি সুইজারল্যান্ডে তার একটি সম্পত্তি কেনা নিয়ে সন্দেহ প্রকাশ করে অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে ইডি তদন্তের দাবি তোলেন। এইসব টুইটের প্রেক্ষিতে লক্ষ্মীপুরী আদালতের দ্বারস্থ হন। হাইকোর্টের মতে গোখলের টুইটগুলি ছিল উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা এবং সম্মানহানিকর। এক্স পার্টির রায়ে আদালত নির্দেশ দিয়েছিল গোখলেকে সমাজ মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তার এক্স অ্যাকাউন্টে ছয় মাস ধরে ক্ষমা প্রার্থনার বার্তা রাখতে হবে। কিন্তু এই নির্দেশ মানেনি গোখলে। ফলে লক্ষ্মীপুরী গত ডিসেম্বরে আদালতের অবমাননার মামলা দায়ের করেন। তার ভিত্তিতে আদালত তার সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট ও আর্থিক বিবরণ দিতে বলে। পাশাপাশি সম্প্রতি তার সাংসদের বেতন বাজেয়াপ্ত করা করে মাসে এক দশমিক নব্বই লক্ষ টাকা কেটে নেওয়ার আদেশ দেওয়া হয়, যতদিন না পঞ্চাশ লক্ষ টাকা পুরোপুরি আদায় হয়। বিচারপতির বিচারপতি মনোনীত প্রতীক সিং আবারও বলেন, নির্দেশ না মানা ও যথাযথ জবাব না দেওয়ার কারণে এই অর্থ বেতন থেকে কেটে নেওয়া হবে। পরবর্তী শুনানি আঠাশে মে। আদালতের পর্যবেক্ষণে উইলিয়াম শেক্সপিয়ারের উথেলা উদ্ধৃতি টেনে বলা হয়, গোখলের অভিযোগ ছিল ভিত্তিহীন, সন্দেহের পরিসর জুড়ে ছড়ানো, যা মানহানির মামলা। এই মামলা নিয়েই নাকি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তৃণমূল সাংসদ। সেখানেও নাকি তার আর্জি খারিজ হয়ে গিয়েছে, কারণ একই মামলা দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একসাথে চলতে পারে না, এমনই কিন্তু দাবি করা হয়েছে। আর এতেই চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল সাংসদ সাকেত গোখলের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ। রাষ্ট্রসংঘের প্রাক্তন সহকারী মহাসচিব লক্ষ্মীপুরীর কথা মানহানিকর মামলায় দিল্লি হাইকোর্টে শুক্রবার তার আবেদন পুনর্বিবেচনার যে আর্জি করা হয়েছিল তা সরাসরি খারিজ করে দেওয়া হলো। আদালত স্পষ্ট জানিয়েছে, আগে দেওয়া আদেশে যে নির্দেশ ছিল সাকেতকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এই তৃণমূল সাংসদকে, সেটি বহাল থাকবে। বিচারপতি পুরুষেন্দ্র কুমার কৌরব আজকের শুনানিতে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গোখলে যে দেরিতে আবেদন করেছেন তার গ্রহণযোগ্যতা নেই। তিনি গত বছর একই জুলাই আদালতের যে রায় হয়েছিল সেটি খারিজ করতে চেয়ে আবেদন করেছিল, কিন্তু তা অনেক দেরিতে জমা পড়ে, সেই আবেদন খারিজ করা হয়। এই নিয়ে অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।